সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন, এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। যে শুয়োরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙ্গা যেন জানে, গোটা হিন্দুস্তান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক, কালকে সকালে হোক, আপনারা A to Z যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চাই না, জেল জরিমানা চাই না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে, হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি, আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি, বেলডাঙ্গা আসুন, এক মাকে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুইয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে শুয়োরের বাচ্চা এই কথা বলেছে, তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পূজাকে কেন্দ্র করে এক ভয়ঙ্কর একতরফাভাবে সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত ঘটে। আসুন আমরা কিছু ভাইরাল ভিডিও দেখে আসি।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন। একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে। দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন, দেখুন, মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কিভাবে এগিয়ে আসছে। দেখুন, দেখুন, হিন্দু বাড়ি ভাঙচুর করছে কিভাবে, দেখুন।
ঘটনার প্রকাশ, এক পূজা প্যান্ডেলে লাইটিংয়ের মাধ্যমে ইসলাম অবমাননাকর কিছু লেখা দেখতে পাওয়া যায়। সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত তা অবশ্য জানা যায়নি। সেটা দেখে কিছু মুসলিমদের ভিতর উত্তেজনা সৃষ্টি হয়। একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একজন মুসলিম ভদ্রলোক বেলডাঙ্গায় ইসলাম বিপন্ন বলে মুসলিমদেরকে জমায়েত করার আহ্বান জানাচ্ছেন। ঠিক যেমন বাংলাদেশে ইসলাম বিপন্ন বলে জিগির তুলে হিন্দুদের ঘরবাড়ি, মঠ মন্দির লুটপাট করে ও জ্বালিয়ে দেয়, হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক দখল করে এবং হিন্দু মহিলাদের জোরপূর্বক ধর্ষণ করে। কিছুদিন আগে তৃণমূলের এক এমএলএ মুর্শিদাবাদেরই হুমায়ুন কবির বলেছেন যে মুর্শিদাবাদের 30% হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। এ নিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থাই নেননি। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। একটা ঘটনা ঘটেছে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। পশ্চিমবঙ্গটা বাংলাদেশ নয়, তারা নিশ্চয়ই পুলিশ ও আইনের দ্বারস্থ হতে পারতেন। তা না করে তারা জমায়েত হয়ে নিজেরাই আইন হাতে তুলে নিলেন। ভারতবর্ষের আইন বলে কোনো ধর্মের উপর আঘাত করে বক্তব্য রাখা দণ্ডনীয় অপরাধ। শুরু হয় বিভিন্ন পূজা প্যান্ডেলে আক্রমণ ও হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। Uttarer Kantho এ ঘটনার তীব্র নিন্দা জানায় এবং যারা ধর্ম অবমাননাকর কথা লিখেছেন ও যারা সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন বা যারা লুটপাট ও অগ্নিসংযোগে অংশ নিয়েছেন তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে দাবি রাখছে। সাম্প্রতিক কিছু ঘটনাক্রম দেখে নেই। মুসলিমদের ইসলাম বিপন্ন জিগির তোলা মানসিকতা কেন? গত পূজায় হাওড়ার একটি ঘটনা লক্ষ্য করুন। পূজা প্যান্ডেলে বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতায় বিভিন্ন মহাপুরুষদের ছবি আঁকতে গিয়ে না জেনে কোনো বাচ্চা মহানবীর ছবি এঁকে ফেলেছিল। এ নিয়ে পূজা কর্তৃপক্ষ ক্ষমা চেয়ে নেন। তারপরও পূজা মণ্ডপ ও প্রতিমা ভাঙচুর করা হয়। উত্তরপ্রদেশের একটি বিশেষ ঘটনাই ধরুন না কেন, বিসর্জনের মিছিল মুসলিম মহল্লার ভিতর দিয়ে যাবার সময় আক্রান্ত হয় ও একজনকে খুন করা হয়।
হিন্দুদের যুক্তি হলো, মহরমের মিছিল যখন হিন্দু মহল্লার ভিতর দিয়ে যায়, তখন তো তারা কিছু বলেন না। আরেকটি ঘটনা উল্লেখ করি। গত পূজায় বাংলাদেশের কুমিল্লার নানোয়ার দিঘির পূজা মণ্ডপে গণেশের পায়ের কাছে কেউ একজন পবিত্র কোরআন রেখে দিয়েছিল। এ নিয়ে সারা বাংলাদেশ জুড়ে হিন্দুদের উপর নারকীয় তাণ্ডব চালায় মুসলিমরা। পরে অবশ্য জানা যায়, গণেশের পায়ের কাছে কোরআন রাখা ব্যক্তিটি ইসলাম ধর্মাবলম্বী। পাগল বলে হাসিনা এর কোনো বিচারই করেনি। সারা পৃথিবীর কথা বলতে পারবো না, কিন্তু ভারতীয় উপমহাদেশ জুড়ে ইসলামের এই তাণ্ডব কেন? স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসে। আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম সাহেব, আপনি বলেছেন এটা কখনোই ইসলাম ধর্ম নয়। তবে আপনাকেই প্রশ্ন করছি, তাহলে বারবার এই উপমহাদেশে এ সকল ঘটনা ঘটে কেন? ইসলাম কি এত ঠুনকো ধর্ম যে কে কি বলল, কে কি লিখলো, তাতে ইসলাম ধ্বংস হয়ে যাবে? আর সব কিছুতেই মুসলিমরা নিজেদের হাতে আইন তুলে নেন কেন? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।